মমতা বন্দ্যোপাধ্যায় এত করছেন, এত মানুষের উপকার করছেন, মানুষের কল্যাণে কাজ করছেন, মানুষ ওই তোমার ওই কাণ্ড দেখিয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উপকারের কথা ভুলে গিয়ে পদ্ম ফুলে ভোট দিচ্ছে। তোমরা এক বালতি দুধের মধ্যে চোনা ফেলে দিচ্ছেন, তার ফলে দুধ নষ্ট হয়ে যাচ্ছে। আমার তোমার দরকার নাই। বিজেপির থেকে লোক নেওয়া হচ্ছে, বিজেপির থেকে নেতারা আসছে, বিজেপির থেকে পঞ্চায়েতরা আসছে, কিন্তু আমার নেতারা ওর কাছে ঘেঁষবার দেয় না। আমার নেতাদের চিন্তা কি? ওই যে কয়েক মাস চালিয়ে আসলো পঞ্চায়েতি, ওখানে তো বিজেপির পঞ্চায়েতকে ভাগ দেওয়া হতো না, যে হাড়ুয়া পঞ্চায়েত আমার, তাই এলাকায় বুথে দেওয়ানিগিরি করছে। এখন পঞ্চায়েত আসার পরে দেখে যে পঞ্চায়েত তো আবার ওই সব নিয়ে বিলি বন্টন পঞ্চায়েত করছে, তাহলে তো আমার দেওয়ানিগিরি চলে যায়, তাহলে আর ওই পঞ্চায়েতকে কাছে ঘেঁষতে দেওয়া যাবে না, এসব চলবে না। যাকে দলে নেওয়া হচ্ছে তার যা গুরুত্ব, তার যা কাজ, সেই কাজ তাকে করতে দিতে হবে। তোমার কাজ তুমি করো, তার সাথে মিলেমিশে আলোচনা করে করো। কিন্তু মনে করবো, একটা কথা মাথায় রাখতে হবে, এখানে যে বিজেপির থেকে যারা জিতেছিল তারা কিন্তু কেউ বুথ দখল করে জেতেনি, তারা মানুষের সমর্থন নিয়ে জিতেছিল। তার মানে তোমাকে যে ভোটে হারালো তার জনপ্রিয়তা তোমার চাইতে বেশি, এটা সে প্রমাণ করবে। হ্যাঁ, কিছু সমস্যা আছে, মানুষকে কিছু ভুল বোঝানো হয়, ধর্মের নামে সুড়সুড়ি দেওয়া হয়, মানুষ বিভ্রান্ত হয়ে গিয়ে বিজেপিকে ভোট দেয়, কিন্তু সেটাও আমাদের দোষ। আমরা মানুষের কাছে যাই না বলে, মানুষের সাথে কথা বলি না বলে। কন্যাশ্রী, রূপশ্রী, এই ধরনের প্রকল্পগুলো যেগুলো সারা ভারতবর্ষে কোথাও নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার থেকে আসে, সেই প্রকল্পগুলো সারা বিশ্বে, সারা বিশ্বের মানুষের কাছে সমাদৃত হয়েছে। সব মানুষ বলছেন যে এর চাইতে ভালো প্রকল্প আর হয় না। গরিব মানুষের কল্যাণে এই কাজ, এগুলো মানুষের উপকার হচ্ছে।